সেনেগালের বিপক্ষে ব্রাজিলের একাদশ কিরকম হতে পারে সেটা নিয়ে আমরা ছোটখাটো একটা আলোচনা করেছি এবং খুব সম্ভবত আগামীকাল বা আজ রাতেই আমরা একটা ট্রেনিং ইলেভেন পেয়ে যাব, তখন সেই বিষয়টাকে নিয়ে আর একটু বেশি এলাবোরেট আলোচনা করা যাবে। বাট অ্যাজ এ ফ্যান আমি এই ম্যাচটাকে কিভাবে দেখতেছি, কোন অ্যাপ্রোচে আমাদের খেলা উচিত, আমাদের ফরমেশনটা কিরকম হওয়া উচিত, কাদেরকে নিয়ে একাদশটা গঠন করা উচিত, সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই এবং অনেকেই এই বিষয়টা একটু টুকটাক জানতে চাইছেন, সো এটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। তো প্রথমে বলে রাখি, আমি সবসময় অপোনেন্টকে একটু রিড করার পক্ষে। সেক্ষেত্রে দেখবেন যে এরা বর্তমানে আফ্রিকার সব থেকে ভালো দল এবং এদের ফিফা র্যাঙ্কিং বলুন, অপোনেন্টকে হারানোর ধরন দেখে বলুন, তাদের একাদশ বা স্কোয়াড দেখে বলুন, সব দিক থেকে তারা টপ নচ পারফরমেন্স করতেছে, একটা ভালো দল নিয়ে তারা আগায় যাচ্ছে। সো এই দলটার বিপক্ষে আমাদের পারফর্ম করা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং যেহেতু অনেক বেশি ইম্পর্টেন্ট সেহেতু আমরা এই দলটাকে এমনভাবে নিব যে আগামীকাল আমরা যদি ফ্রান্সের বিপক্ষে খেলতে নামি, স্পেনের বিপক্ষে খেলতে নামি, আমরা যদি আর্জেন্টিনার বিপক্ষে খেলতে নামি, যে অ্যাপ্রোচে খেলতে নামবো আমাদের সেনেগালের বিপক্ষে সেই অ্যাপ্রোচেই খেলতে হবে। হ্যাঁ, অনেকের কাছে মনে হইতে পারে যে এটা একটা খুব হাস্যকর কথা যে আমরা কেন এই সবগুলোকে একত্রিত করব। দেখেন, আমাদের এখন স্টেটমেন্ট দিতে হবে যে আমরা ধারাবাহিক হইতেছি, আমরা যে কোনো বড় দলকে হারাইতে পারতেছি, এটা জানানো দরকার। Because আমরা কার্লো আনচেলত্তির আন্ডারে সবসময় দেখা গেছে কি যে একটা ম্যাচ জিততেছি খুব ভালোভাবে, পরের ম্যাচটা তোমরা হাইরে যেতেছি। সো ধারাবাহিকতার অভাব, প্লেয়ারদের ভিতরে কনফিডেন্সের অভাব অভাব সো যখন আপনি সেনেগালকে অতীতে হারাইতে পারেন না, সেই দলটাকে এখন হারাইতেছেন, আফ্রিকার সব থেকে ভালো দল, তখন আপনি বুঝাইতে পারেন বাকি দলগুলোকে যে না, আমরা রেডি হইতেছি এবং প্লেয়াররাও মোরাল একটা সাপোর্ট পাবে, মেন্টালি বুস্ট আপ হইতে পারবে। এবং কুনহা যেটা বললো যে আমাদের এখন এখন থেকে কার্লো আনচেলত্তি চাচ্ছেন যে প্রতিটা ম্যাচে আমরা স্টেটমেন্ট দেই যে আমরা ব্রাজিল কেমন দল। সো আমাদের অ্যাপ্রোচটা খুব ভালো, খুব ক্লিয়ার এবং অপোনেন্টকে হারানোর মতো মানসিকতা নিয়েই মাঠে নামতে হবে, বড় দল চিন্তা করেই আমাদেরকে পরিকল্পনা সাজাইতে হবে। সো এই জায়গা থেকে সেনেগাল যেহেতু খুব ভালো দল এবং আমাদের অ্যাপ্রোচটা ভালো হইতে হবে, সো আমার একাদশটাও হইতে হবে খুব সুগঠিত। এবং এই জায়গা থেকে আমার কাছে মনে হয় আমাদের ফরমেশনটা ফোর থ্রি থ্রি হওয়া উচিত। ফোর থ্রি থ্রি হবে এবং সেটা যৌক্তিক কারা থাকা উচিত সেটা একটু বলার ট্রাই করি। আমার কাছে মনে হয় যে এই ম্যাচটাতে কার্লো আনচেলত্তি এডারসনকে রাখতে চাইবেন, বাট আমি পার্সোনালি প্রেফার করি বেন্তোকে। বেন্তোকে কেন? কারণ হলো যে আপনি যদি চিন্তা করে দেখেন, অ্যালিসন যদি এই টিমটাতে ব্যাক করে, সৌজার জায়গা মোটামুটি কনফার্ম আগে থেকেই। সো এডারসনের জায়গা কিন্তু নাই এবং এডারসনকে আমরা মূলত নিছি অ্যালিসন নাই ওই কথা চিন্তা করে। সুতরাং এডারসনকে নিয়ে আমরা ওয়ার্ল্ড কাপে যাচ্ছি, এই কথাটা যতটা শক্তিশালী তার থেকে বেশি শক্তিশালী বেন্তোকে নিয়ে আমরা ওয়ার্ল্ড কাপে যাচ্ছি। এবং আপনারা যদি খেয়াল করে দেখেন, সেনেগাল আমাদের জন্য যে চ্যালেঞ্জ দিতে পারে সেইটা বেন্তো কিভাবে সামলায়, ওইটার সাথে কিভাবে কোপ আপ করে, ওইটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট হইতে যাইতেছে। Because Ederson এইসব বিষয়গুলো অনেকদিন ফেস করে আসছে, বাট বেন্তো খুব একটা ফেস করে নাই। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে আমরা যে ম্যাচটাতে খেলছি, ও যেটা ইলেভেনে ছিল, ওর কিছুই করার ছিল না। সো আমাদের দেখতে হবে যে আসলে আমরা যাকে নিয়ে পরিকল্পনা করতেছি সে আমাদের ফিডব্যাকটা কিরকম দেয়। আমরা সেকেন্ড ম্যাচটাতে গিয়ে এডারসনকে খেলাই দিই যদি প্রয়োজন মনে করি। সো আমার কাছে মনে হয় যে বেন্তোকে স্টার্ট করানোটা একটু বেশি ইম্পর্টেন্ট আমাদের জন্য ওয়ার্ল্ড কাপের চিন্তা ভাবনা করে। এবার যদি আমরা সিবি পজিশনে যাই, I would go with Militao এবং মাগালেস। মিলিটাও এবং মাগালেসকে কেন দেখা দরকার? সেম গোস লাইক বেন্তোকে যেভাবে আমরা সুযোগ দিচ্ছি, মিলিটাও মাগালেস এইরকম একটা সিচুয়েশন দাঁড়াইতেই পারে বিভিন্ন ক্ষেত্রে, সাসপেনশনের কারণে হোক, ইনজুরির কারণে হোক, যে কোনো কারণে হোক, আমাদের সিচুয়েশন দাঁড়াইতে পারে যে মিলিটাও এবং গ্যাব্রিয়েল স্টার্ট করতে যাইতেছে। এবং কোরিয়ার বিপক্ষে তারা একটা ম্যাচে স্টার্ট করছে তাদের পুরো ক্যারিয়ারে, ন্যাশনাল টিমের ক্যারিয়ারে। ওইখানে তারা খুব বড় কোনো চ্যালেঞ্জ ফেস করে না। সেনেগালকে বড় দল হিসেবে চিন্তা করে আমাদেরকে দেখতে হবে এই দুইজন কিভাবে পারফর্ম করে, কজ আমরা জানি যে মার্কুনেস এবং মাগালেসের ভিতরে জুটিটা জমে গেছে। They did very well previous ম্যাচগুলোতে। So আমাদের নতুন যে জুটি এইটাকে একটু বিল্ড আপ করা উচিত, বিভিন্ন সিচুয়েশন আমাদের পড়তে হইতে পারে। এরপরে যদি আমরা ফুলব্যাক পজিশনে যাই, আমার কাছে মনে হয় যে ওয়েসলিকে স্টার্ট করাবে এবং এইটাই করানো উচিত। বাট কার্লো আনচেলত্তি মোস্ট প্রবাবলি সান্দ্রোকে স্টার্ট করাইতে পারেন ফুলব্যাক পজিশনে, বাট আমার কাছে মনে হয় কায়ো হেনরিককে সুযোগ দেওয়াটা উচিত। কেন উচিত? আমরা যখন দুইটা ফুল ব্যাকে ওভারল্যাপ করে তখন আমাদের সিবি কিভাবে ওইটাকে সিচুয়েশনটাকে সামলায়, গোলকিপার ওই প্রেশারটাকে কিভাবে সামলায়, এটাকে আমাদের দেখতে হবে। কারণ অনেক সিচুয়েশন দাঁড়াবে যেখানে আপনি সত্তর মিনিটের পরে গোল পাইন নাই বা আপনি পিছিয়ে আছেন, তখন আপনার দুইটা ফ্লাঙ্ক থেকে প্রচুর অ্যাটাকে যেতে হবে, তখন আপনি অনেক বেশি ওভারল্যাপ করবেন, ওই কাউন্টার অ্যাটাকগুলো কিভাবে সামলাবেন, এখনই সেই সুযোগ যে আপনি ওইটাকে কিভাবে কোপ আপ করবেন। এবার মিডফিল্ড পজিশনে ব্রুনো গিমারেস, ক্যাসেমিরো এই দুইজন তো স্টার্ট করতে যাইতেছে, এই দুজনকে স্টার্ট করাবে নো ডাউট। এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে আসলে এখানে যদি প্রপার নাম্বার টেন চিন্তা করেন, একমাত্র প্রপার নাম্বার টেন আছে পাকুয়েতা, বাকি সবাই আসলে জোড়াতালি দেওয়া। কেউ নাম্বার নাইন থেকে উঠে খেলে সে একটু নিচে ট্র্যাক ব্যাক করতে পারে, এই জন্য টেন হিসেবে বিবেচনা করে হইতেছে। কেউ উইং এ খেলে তাকে নাম্বার টেন হিসেবে বিবেচনা করা হইতেছে। এবং আপনি যদি চিন্তা করেন যে নাম্বার টেন হিসেবে ন্যাশনাল টিমের হয়ে ওয়ার্ল্ড কাপে কে যাচ্ছে, এটার একটা উত্তর একদম নিশ্চিত যে পাকুয়েতা যাইতেছে। সুতরাং পাকুয়েতাকে আপনার ওই কনফিডেন্সটা দেওয়া উচিত যে তুমি বড় ম্যাচগুলোতে কিভাবে হ্যান্ডেল করবা, কিভাবে পারফর্ম করতে পারবে। এবং আমরা লাস্ট ম্যাচটাতে দেখছি পাকুয়েতা চান্স পেয়ে খুব ভালো করছে, সো ওকে ওই রিদমটায় রাখা উচিত। এখানে অনেকে রদ্রিগোকে দেখলে খুশি হবেন, বাট আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড কাপের প্রিপারেশনের কথা চিন্তা করে রদ্রিগোকে আমি নাম্বার টেনে বিবেচনা করবো না। ওয়ার্ল্ড কাপের চিন্তা করলে আমি ওকে ভিনিসিয়াসের ব্যাকআপ হিসেবেই হয়তো চিন্তা ভাবনা করবো। আমরা হয়তো বা কোনো কোনো সিচুয়েশন নাম্বার নাইনে ওকে বিবেচনা করতে পারি, কখনো আমরা রাইট উইং এ বিবেচনা করতে পারি, বাট নাম্বার টেন পজিশনে আসলে রদ্রিগোকে ওয়ার্ল্ড কাপের জন্য আমরা বিবেচনা করতেছি না। যাকে যে জায়গায় বিবেচনা করতেছি তাকে সেই জায়গাতে মনে হয় দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট। এরপরে আমরা যদি অ্যাটাকিং পজিশনে যাই, ভিনিসিয়া এবং ভিনিসিয়াস এবং এস্তাবাও তো স্টার্ট করবে, করাই উচিত, কজ ভিনিসিয়াস তো রেগুলার স্টার্টার এবং এস্তাবাও এস্তাবাও রাফিনহা চলে আসলে হয়তো এস্তাবাও বেঞ্চ হইতে পারে, বাট the fact is বর্তমান যে স্কোয়াড এখানে কিন্তু লুইস হেনরিক আছে, ও আলটিমেটলি কোনো স্টার্টার না, ওকে আমরা বিবেচনা করতেছি অনেকটা ব্যাকআপ, মানে যখন সাব করবো তখন উইংটাকেও সামলাবে, অনেক বেশি এনার্জেটিক একটা পারফরমেন্স দিবে। সো এস্তাবাওর থাকাটা খুব স্বাভাবিক এবং এস্তাবারও ওই একটা সাপোর্ট দরকার, বা ন্যাশনাল টিমে রেগুলার হইতেছে, ওরও একটা ওই যে স্টেটমেন্টের কথা বললাম, ওরও একটা প্রমাণ দেওয়া দরকার যে না ঠিক আছে আমি এই দলটাকে লিড দেওয়ার মতো অবস্থায় যাচ্ছি। এবং নাম্বার টেন পজিশনে আমি কুনহাকে চাচ্ছি। কুনহা কুনহা আসলে ন্যাশনাল টিমে ভালো খেলে, নিচে নেমে এসে হেল্প করতে পারে দলটাকে। সো সবকিছু মিলিয়ে মিলিয়ে আসলে কুনহাই আমাদের একমাত্র নাম্বার নাইন এই দলটাতে যাকে আমরা একদম পুরোপুরি আস্থা রাখতে পারি। আপনি পেদ্রো অধারাবাহিক হয়ে যায়, রোকে মাত্র আসছে, রিচার্লিসন তো একেবারেই নাই, সো ওই জায়গা থেকে কুনহার জায়গাটা একদম ন্যাশনাল টিমে পাকাপোক্ত হয়ে আছে। সো ওকে ওই ওয়ার্ল্ড কাপের চিন্তা করে আমার মতে যে সুযোগ দেওয়া উচিত। সো এই আসলে আমার কাছে মনে হয় যে আমাদের ইলেভেন হওয়া উচিত from my point of view. এখানে অনেকগুলো চেঞ্জ আসবে, গোলকিপিং পজিশনে চেঞ্জ আসতে পারে, সিবি পজিশনে চেঞ্জ আসতে পারে, ফুল ব্যাক পজিশনে চেঞ্জ আসবে, মিডে পরিবর্তন আসবে, অ্যাটাকিং জোনটা হয়তো বা কার্লো আনচেলত্তি সেম রাখতে পারে, ফরমেশন হয়তো বা এখানে ফোর থ্রি থ্রি থেকে ফোর টু ফোর এরকম হইতে পারে। সো এটা ডিটেলস আমরা কথা বলতে পারবো যখন আমরা ট্রেনিং ইলেভেনটা দেখবো বা একটা মোটামুটি কনফার্মেশন আসবে। বাট এজ এ ফ্যান যতটুকু বলা দরকার ছিল ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম, that's it. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।